রামগোবিন্দেরগাঁও আশেকে রাসূল যুব সংঘের তত্ত্বাবধানে আমাদের বাৎসরিক ইফতার মাহফিলের যে আয়োজন প্রতি বছরের ধারাবাহিকতায় এবছর আমাদের চালু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর কাছে সন্তুষ্ট আদায় করতেছি, সকল প্রশংসা আল্লাহর জন্য। তো ইফতার আমাদের আয়োজন করা হয়েছে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমি ধন্যবাদ জানাই জনাব বজলুর রহমান সিআইপি সাহেবকে ওনার সার্বিক সহযোগিতা এবং উদ্যোগে এবং রামগোবিন্দেরগাঁও সমাজের সমাজ পঞ্চায়েতের উদ্যোগে প্রতি বছরের ধারাবাহিকতা আমরা এই কাজটা যাতে ভবিষ্যতে চালা যেতে পারি।
রামগোবিন্দেরগাঁও আশেকে রাসূল যুব সংঘের উদ্যোগে আজকের আয়োজন মসজিদে ইফতার ব্যবস্থা। তো এই মসজিদে ইফতারের ব্যবস্থা রামগোবিন্দেরগাঁও গ্রামবাসী যুগ যুগ ধরে পালন করে আসছে। তারই ধারাবাহিকতা বজায় রেখে আমাদের সংগঠনের উদ্যোগে আমরা পরিচালনা করে আসছি।
রামগোবিন্দেরগাঁও সমাজবাসী ও গ্রামবাসীর উদ্যোগে এবং আবার রামগোবিন্দেরগাঁও আশেকে রাসূল যুব সংঘের তত্ত্বাবধানে আলহাজ মোহাম্মদ বজলুর রহমান সিআইপি সার্বিক সহযোগিতায় আমরা প্রতি বছরই ঈদে মিলাদুন্নবী, ওয়াজ মাহফিল এবং বিভিন্ন সামাজিক কল্যাণ কর্মকাণ্ড করে থাকি। তারই ধারাবাহিকতায় পবিত্র রমজান উপলক্ষে ইফতারের একটি সামান্য আয়োজন করা হয়েছে। সেই আয়োজনে বিশেষ আয়োজন হিসাবে আজকে আমরা আমাদের আশেকে রাসূল সংগঠনের সার্বিক তত্ত্বাবধান এবং সহযোগিতায় আমরা গ্রামবাসীদের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং এই মোবারকবাদে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা যে প্রতি বছর এই সংগঠনের মাধ্যমে সামাজিক কর্মকাণ্ড এবং ওয়াজ মাহফিল এবং গ্রামের ঐক্যবদ্ধতা ধরে রাখতে পারি, সবার কাছে দোয়া ও ভালোবাসা কামনা করি। আসসালামু আলাইকুম।